Dear student, welcome my channel. আজকে তোমাদের দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের থার্ড সেমিস্টারের প্রথম অধ্যায় থেকে এমসিকিউ নিয়ে আলোচনা করব। এর আগে আমি তোমাদের দুটো ভিডিও দিয়েছি, আজকে 3 নম্বর ভিডিও, ঠিক আছে? মানে এমসিকিউ থেকে 3 নম্বর ভিডিও আজকে প্রথম অধ্যায়ের। তো তোমরা যদি এই কোশ্চেনগুলো পড়ো, আশা করি এখান থেকে কমন পেয়ে যাবে। তো স্তম্ভ মিলাও একটা ভিডিও করে দিয়েছি। এরপরের দিন একদিন আমি হচ্ছে ভুল নির্ণয় যেগুলো, ঠিক ভুল নির্ণয় আর হচ্ছে বিবৃতি যেগুলো আছে সেগুলো করিয়ে দেবো, ঠিক আছে? দেখো তাহলে আজকে এমসিকিউগুলো দেখো। প্রথম কোশ্চেনটা 100 নম্বর অবধি করানো আছে, তো তাও আমি বলেছি 100 নম্বর হচ্ছে out of the cold war গ্রন্থটির লেখক হচ্ছে রবার্ট ম্যাকনামারা। পরে কোশ্চেন, আন্তর্জাতিক রাজনীতিতে মার্কিন নেতৃত্বে পুঁজিবাদী জোট ও সোভিয়েত ইউনিয়নের নেতৃত্বে সমাজতান্ত্রিক জোটের যে বিভক্তিকরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর পরিলক্ষিত হয়েছিল তাকে কি বলে? এটা দেখো 2018-তে এসেছে, দ্বিমেরুকরণ। নেক্সট কোশ্চেন, দ্বিমেরুতার উদ্ভব হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর। নেক্সট কোশ্চেন দেখো, দ্বিমেরুকরণের উদ্ভবের সময়কাল হচ্ছে 1945 খ্রিস্টাব্দে। দ্বিমেরুবাদের যুগে পুঁজিবাদী শিবিরের নেতৃত্ব ছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে দ্বিমেরুকরণেরও অবসান ঘটে 1991 খ্রিস্টাব্দে। এই যে এম হাইফেন দিয়ে যেটা, সেটা হচ্ছে অ্যান্সার, কিন্তু যেহেতু এমসিকিউ চারটে অপশন থাকবে তার মধ্যে আমি উত্তরটা লিখেছি। এক মেরুতার উদ্ভব হয় গত শতকের 90-এর দশক থেকে। নেক্সট কোশ্চেন, এক মেরুকরণের সূচনা হয় সোভিয়েত ইউনিয়নের পতনের ফলে। পরে কোশ্চেন দেখো, এক মেরুকরণের সূচনা ঘটে কোন সময় থেকে? 1991 খ্রিস্টাব্দে। এক মেরুকেন্দ্রিক বিশ্বের প্রধান দেশ হলো আমেরিকা। কপ ওয়েব মডেল বলতে বোঝায় বহু কেন্দ্রিক বিশ্ব। বর্তমান বিশ্ব প্রধানত এক মেরুকেন্দ্রিক। আন্তর্জাতিক রাজনীতিতে দুইয়ের অধিক ক্ষমতা কেন্দ্রীভূত থাকে যেই পরিস্থিতিতে তাকে বলে হচ্ছে বহুমেরুতা। নেক্সট কোশ্চেন, বর্তমানে বিশ্ব রাজনীতি কোন মেরুকরণের দিকে চলেছে? দ্বিমেরুকরণ থেকে এক মেরুকরণের দিকে। জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হচ্ছেন জওহরলাল নেহরু, ভারতের প্রথম প্রধানমন্ত্রী, মনে রাখবে। জওহরলাল নেহরু জোট নিরপেক্ষ আন্দোলনের প্রবক্তা, এটা দেখো 2014-তে এসেছে। মিশরের জোট নিরপেক্ষ আন্দোলনের নেতা হলেন নাসের। জোট নিরপেক্ষ আন্দোলনের একটি অপরিহার্য নীতি হলো হস্তক্ষেপ না করা, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো, হস্তক্ষেপ না করা। জোট নিরপেক্ষ আন্দোলন হলো ভারতের বিদেশ নীতির অন্যতম বৈশিষ্ট্য। জোট নিরপেক্ষ আন্দোলনের অন্যতম প্রধান দেশ ভারত। জোট নিরপেক্ষ আন্দোলন থেকে একটা পরীক্ষায় আসবে কোশ্চেন। জোট নিরপেক্ষতা হলো একটি শান্তিপূর্ণ আন্দোলন, ঠিক আছে, এগুলো সব বৈশিষ্ট্য। নেক্সট কোশ্চেন দেখো, ভারতের জোট নিরপেক্ষ নীতি হলো গতিশীল। জোট নিরপেক্ষ ধারণার জন্ম হয় ভারতে। জোট নিরপেক্ষ আন্দোলনের দুজন মুখ্য প্রবক্তা হলেন নেহরু ও নাসের। মিশরের নাম, এর পুরো নাম কি? Non aligned movement. জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলিকে নিয়ে গড়ে ওঠা একটি গোষ্ঠী হলো G77। দুটি জোট নিরপেক্ষ রাষ্ট্র হলো ভারত ও শ্রীলঙ্কা। নেক্সট কোশ্চেন দেখো, যারা নতুন ভিডিওটি দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারে। আর হচ্ছে তোমাদের শুধু রাষ্ট্রবিজ্ঞান না, সংস্কৃত ফিলোসফি আমি নোটস দিয়ে দিব, পুরো থার্ড সেমিস্টার কমপ্লিট করে দেবো। যদি তোমরা কেউ নিতে চাও আমাকে জানাবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার, তোমরা মেসেজ করবে, ঠিক আছে? দেখো নেক্সট কোশ্চেন, তৃতীয় বিশ্বের প্রধান নেতৃত্ব প্রদানকারী দেশ হলো ভারত। কোন বিশ্বের দেশগুলি জোট নিরপেক্ষ আন্দোলনের নেতৃত্ব দেয়? তৃতীয় বিশ্বের দেশগুলি। বর্তমানে জোট নিরপেক্ষ আন্দোলনের সদস্য সংখ্যা 120 জন, মানে 20 জন মানে 120টি দেশ। জোট নিরপেক্ষতা শব্দটি সর্বপ্রথম ব্যবহার করেন জওহরলাল নেহরু। জোট নিরপেক্ষ মতাদর্শ কোন ভারতীয় রাষ্ট্রনেতার মস্তিষ্ক প্রসূত জোট নিরপেক্ষ কথাটি বা মতাদর্শটি? জওহরলাল নেহরু। জোট নিরপেক্ষতার উদ্ভবের কারণ হলো, নেক্সট বলে দিচ্ছি আমি, কারণ হলো হচ্ছে অর্থনৈতিক অনগ্রসরতা ও জাতীয়তাবাদ। আন্তর্জাতিক রাজনীতিতে পুঁজিবাদী বা সমাজতান্ত্রিক কোনো জোটেই অংশগ্রহণ করা থেকে বিরত থাকাকে কী বলা হয়? জোট নিরপেক্ষতা। জেনেভা সম্মেলন অনুষ্ঠিত হয় 1954 খ্রিস্টাব্দে, very very important question. Next, কত খ্রিস্টাব্দে পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করা হয়? এটাও খুব কমন কোশ্চেন, 1954 খ্রিস্টাব্দে। দেখো দুইটাই জেনেভা আর হচ্ছে পঞ্চশীল নীতি দুইটাই 1954 খ্রিস্টাব্দে, মনে রাখবে। পঞ্চশীলকে জোট নিরপেক্ষতার পরিণতি বলেছেন কে? কে এস মূর্তি। পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারত ও চীন। ভারত ও চীনের মধ্যে পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় 1954 খ্রিস্টাব্দে। ভারতের পঞ্চশীল নীতির একটি আদর্শ হল শান্তিপূর্ণ সহাবস্থান। পঞ্চশীল নীতি প্রথম ঘোষণা করেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু। নেক্সট কোশ্চেন, তিব্বতকে নিয়ে চীন ভারত চুক্তি হয় 1954 খ্রিস্টাব্দে। জোট নিরপেক্ষতার বিকাশ ও তত্ত্বের ব্যাখ্যা ছাড়া আন্তর্জাতিক সম্পর্কে কোনো তত্ত্ব পূর্ণতা লাভ করতে পারে না, মন্তব্যটি করেন বার্টন। নেক্সট কোশ্চেন, বান্দুং সম্মেলনে এশিয়া আফ্রিকার কয়টি দেশ অংশগ্রহণ করে? 29টি। নেক্সট কোশ্চেন, বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় 1955 খ্রিস্টাব্দে। দেখো এটা পরীক্ষা এসেছে 2017 সালে। বান্দুং সম্মেলনে গৃহীত নীতির সংখ্যা হলো 10টি। বান্দুং সম্মেলনের অংশগ্রহণকারী জোটবদ্ধ ও জোট নিরপেক্ষ দেশগুলির মধ্যে সংঘাত এর মধ্য থেকে জোট নিরপেক্ষতার জয়যাত্রা শুরু, উক্তিটি করেন কে? কে আর নারায়ণ, এটাই অ্যান্সার। হ্যাঁ, নেক্সট কোশ্চেন, যেখানে স্বাধীনতা বিপন্ন, ন্যায়নীতি আক্রান্ত, সেখানে আমরা কখনোই নিরপেক্ষ থাকতে পারি না, উক্তিটি কার? জওহরলাল নেহরু। বান্দুং সম্মেলনে গৃহীত নীতিগুলি কী নামে পরিচিত? The principle of Bandung. কত খ্রিস্টাব্দে বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয়? 1955 খ্রিস্টাব্দে 18 থেকে 24 এপ্রিল। ঐতিহাসিক বান্দুং সম্মেলন অনুষ্ঠিত হয় কোথায়? ইন্দোনেশিয়াতে। হ্যাঁ, ইন্দোনেশিয়াতে। নেক্সট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের প্রস্তুতি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? কায়রোতে। জোট নিরপেক্ষ রাষ্ট্রগুলির প্রথম শীর্ষ সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়? 1961 খ্রিস্টাব্দের 1 থেকে 6 সেপ্টেম্বর যুগোস্লাভিয়ার বেলগ্রেডে। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় বেলগ্রেডে। হ্যাঁ, দেখো কত সালে আসছে সব দেওয়া আছে। বেলগ্রেড সম্মেলন অনুষ্ঠিত হয় 1961 খ্রিস্টাব্দে। বেলগ্রেডে অনুষ্ঠিত প্রথম জোট নিরপেক্ষ শীর্ষ সম্মেলনে মোট কতগুলি জোট নিরপেক্ষ দেশ যোগদান করে? 25টি। চীন ভারত সীমান্ত সংঘর্ষ হয় 1962 খ্রিস্টাব্দে। কায়রো সম্মেলনটি কবে অনুষ্ঠিত হয়?
1964 খ্রিস্টাব্দে। হ্যাঁ, পরে কোশ্চেন, নির্জোট আন্দোলনের কোন শীর্ষ সম্মেলনে ভারত মহাসাগরকে শান্তি অঞ্চল হিসেবে ঘোষণা করা হয়? জোন অফ পিস, আলজিয়ার্স সম্মেলন 1973 খ্রিস্টাব্দে। NACB পুরো কথাটি কি? Non aligned coordinating bureau. Next question, ভারতে সর্বপ্রথম পারমাণবিক বিস্ফোরণ ঘটায় কত সালে? 1976 খ্রিস্টাব্দে, জাপানের হিরোশিমা নাগাসাকিতে। হ্যাঁ, আফ্রিকা তহবিল গঠনের সিদ্ধান্ত গৃহীত হয় হারারে সম্মেলনে। উপসাগরীয় যুদ্ধ সংঘটিত হয় 1990 থেকে 91 খ্রিস্টাব্দে। আমেরিকা ও রাশিয়ার মধ্যে স্টার্ট 1 স্বাক্ষরিত হয় 1991 খ্রিস্টাব্দে। স্টার্ট এর পুরো নাম কি? Strategic arm reduction treaty. Next question দেখো, 1993 খ্রিস্টাব্দে স্টার্ট 2 স্বাক্ষরিত হয় রুশ আর পুশ হবে না, রুশ হবে, ইয়েলেৎসিন এর মধ্যে। নয়া বিশ্ব ব্যবস্থা নিউ ওয়ার্ল্ড অর্ডার গড়ে তোলার বিষয়টি ঘোষণা হয় 1992 খ্রিস্টাব্দে জাকার্তার শীর্ষ সম্মেলনে। নেলসন ম্যান্ডেলা তার উদ্বোধনী ভাষণ রাখেন 1998 খ্রিস্টাব্দে ডারবান সম্মেলনে। এগুলো মনে রাখবে, এগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন। পরে কোশ্চেন দেখো, সর্বপ্রথম কোন সম্মেলনে কঠোরভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র বিরোধী কার্যকলাপের বিরোধিতা করে তার প্রতিরোধের জন্য নতুন লক্ষ্যসমূহ নির্ধারণ করা হয়? হাভানার সম্মেলন 2006। পরে কোশ্চেন, 123 এগ্রিমেন্ট স্বাক্ষরিত হয়েছিল 2008 সালে। নেক্সট কোশ্চেন, শার্ম এল শেইখ শীর্ষ সম্মেলন 2009 সাম্প্রতিককালের অর্থনৈতিক মন্দাজনিত সংকটকে স্মরণকালের মধ্যে নিকৃষ্টতম বলে চিহ্নিত করেছেন মনমোহন সিং, ভারতের প্রধানমন্ত্রী ছিলেন। তেহরান সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 2012 সালে। 1961 থেকে 2012 সাল পর্যন্ত অনুষ্ঠিত জোট নিরপেক্ষ আন্দোলনের শীর্ষ সম্মেলনের মোট সংখ্যা হলো 16টি। 19তম জোট নিরপেক্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় উগান্ডা 2024 সালে। ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট, রিসেন্ট যেহেতু তার জন্য এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু। হ্যাঁ, উগান্ডা 19বিংশত। নেক্সট কোশ্চেন, ঠান্ডা লড়াইয়ের উৎপত্তির জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের যে রাষ্ট্রপতিকে দায়ী করা হয় তিনি হলেন ট্রুম্যান। সমগ্র বিশ্বে কমিউনিজমের অগ্রগতি বোধ করতে চেয়েছিলেন, বোধ হবে না, রোধ করতে হবে, হ্যাঁ, রোধ করতে চেয়েছিলেন মার্কিন যুক্তরাষ্ট্র। সমাজতান্ত্রিক জোটের পরিচালন কেন্দ্র ছিল মস্কো। লাস্ট কোশ্চেন, জোট নিরপেক্ষ আন্দোলনের কোন সম্মিলনে সম্মিলিত জাতিপুঞ্জের মহাসচিবের উপস্থিতি সম্মিলনের গৌরব বৃদ্ধি করে? হাভানা সম্মেলন 2006 সালে। ঠিক আছে, এই কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট তোমাদের, এগুলো ভালো করে পড়বে। আর যদি এই পিডিএফগুলো নিতে চাও, মানে পিডিএফ শুধু খালি একটা চ্যাপ্টার না, পুরো থার্ড সেমিস্টার কমপ্লিট যদি করতে চাও, কমপ্লিট করতে চাইলে ঠিক আছে, অবশ্যই আমাকে এই নাম্বারে মেসেজ করবে, 7679937131। আমি টোটাল শুধু রাষ্ট্রবিজ্ঞান কেন, তোমাদের যদি রাষ্ট্রবিজ্ঞান থাকে, ফিলোসফি থাকে, সংস্কৃত থেকে, তিনটেই নিতে পারো। আশা করি আমি যে 40 নম্বর তোমাদের পরীক্ষা হবে, 40-এ 40 পাওয়ানোর ব্যবস্থা করে দিব, গ্যারান্টি। ঠিক আছে, তাহলে বাই।